কোরআন এবং হাদিসের ভিতরে যেই জিনের কথা বলা আছে, তো আসলে এইটা আবার ওই জিন না, আপনারা বুঝতে পারবেন, আমি বলার পরে জিনিসটা বুঝতে পারবেন, এর আগে বুঝবেন না। হ্যাঁ, যখন শুরু করব বলা, হয়তোবা দুই একটা লাইন বললেই আপনারা বুঝতে পারবেন আমি কি বলতেছি। তো এই বিষয়টা নিয়ে আমি তাকে প্রশ্ন করছিলাম যে সে দেখি দিই এই বিষয়েরও কোনো ধারণা আছে কিনা। তো দেখলাম যে তার এই বিষয়ে তো ধারণা দূরের কথা, কোরআন এবং হাদিস থেকেই তার কোনো ধারণা নাই। কোনো রকম হয়তোবা উইকিপিডিয়ায় ঢুইকে ওখান থেকে কপি পেস্ট করে আইনে কোনো রকম সাইডা দিছে কয়েকটা দুই চারটা আয়াত, এই পর্যন্তই। অথচ নিজের নাম রাকি দিয়া তারপরে আর একটা তার নাম আছে, ওই নামটা বললাম না, প্রকাশ করলাম না, রাকি অমুক। হ্যাঁ, অথচ সে আইসা চ্যালেঞ্জ করা শুরু করছিল আমার ছাত্রদের সাথে। তারপর আমি বলছি, আমি আপনার মতো বড় রাকিরেই আমি বিশ্রাই, আপনার মতো বড় রাকিরেই বিশ্রাই। তারপরে যাই হোক, লোকটা আমার প্রশ্ন শুনেই চুপ, আর কোনো রকমের কোনো মার্কেটিং করে নাই। হ্যাঁ, দেখে যেন যে প্রশ্ন তারে কয়েকটা ছইটা দিছি তার মধ্যে দেখে যেন ওই উত্তর দেওয়ার মতন সে পারবে না। এবং আমি বলছিও যে আপনি উত্তর দিতে কখনোই পারবেন না, কারণ এগুলো আপনার জানা থাকা লাগবে। তো যাই হোক, এখন মনে করেন জিন কাকে বলে, জিন কাকে বলে আমরা একটু ভালো করে খেয়াল করে শুনি। আমরা তো জিন জাদুর চিকিৎসা করি, জিন জাদুর চিকিৎসা করি, হ্যাঁ জানলাম। তো এখন এই জিনের বিষয় নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, এটাও নিয়ে একটু আলোচনা করি। আমাদের কিছু ধারণা হইল, কিছু শেখা হইল। হ্যাঁ, তো জিন আসলে কাকে বলে, জিন কি? মানুষের ভিতরে থাকা জিন এটা কি শরীরের অংশ? এটা কি শরীরের অংশ? জিন কি? জিন হলো বংশগতির নিয়ন্ত্রক। জিন কোথায় থাকে? জিনের অবস্থান হচ্ছে যে ক্রোমোজোমের মধ্যে। একটি ক্রোমোজোমের মধ্যে অনেকগুলো জিন থাকতে পারে। ক্রোমোজোমের যে যে স্থানে জিন থাকে, যে স্থানে জিন থাকে বলা হয় হচ্ছে যে লোকাস। জিনগুলো বৈশিষ্ট্য প্রকাশে সাহায্য করে। আমাদের শরীরে বিভিন্ন অংশে প্রকাশের জন্য আলাদা আলাদা জিন কাজ করছে। যেমন একজন সাদা চামড়া, হ্যাঁ, এর জন্য একটি জিন প্রকাশ পাচ্ছে, আর একজন কালো চামড়া এর জন্য আর একটা জিন প্রকাশ পাচ্ছে, একজন খাটো তার জন্য আর একটা জিন প্রকাশ পাচ্ছে, একজন লম্বা তার জন্য আর একটা জিন প্রকাশ পাচ্ছে, একজনের চুল কোকড়া তার জন্য একটা জিন প্রকাশ পাচ্ছে, একজনের চুল কোকড়া না একেবারে পুরো সিল্কি চুল তার জন্য একটা জিন প্রকাশ পাচ্ছে। তো এর জন্য একটি জিন প্রকাশ পাচ্ছে। তো প্রকাশ পাচ্ছে কিভাবে? আমাদের এই ক্রোমোজোমের মধ্যে ডিএনএ থাকে, আর আমাদের এই ডিএনএর মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র আমাদের বৈশিষ্ট্য থাকে। এখন এই জিনটা কিভাবে প্রকাশ পায় বা প্রকাশ পাবে? প্রথমে ডিএনএ থাকে হচ্ছে যে, তারপরে ডিএনএ থেকে আরএনএ রূপান্তরিত হয়, তারপরে এটা প্রোটিনে রূপান্তরিত হবে, তারপরে হচ্ছে সেটা বৈশিষ্ট্যতে প্রকাশ পাবে। আর এগুলো মা বাবা থেকে সন্তান পায়, কারণ মা বাবা যে ডিএনএ আসবে তা ডিএনএ থেকে আরএনএ হইবে, আরএনএ থেকে প্রোটিন, প্রোটিন থেকে বৈশিষ্ট্য প্রকাশ পাবে। মা বাবা এদের, হ্যাঁ, দেখা যায় মানে এদের এই সাদৃশ্য দেখা দিবে। আর এটাকেই মনে করেন যে আপনার জিন বলে। তো এবারে আমরা জিন কাকে বলে এবং জিনের বিষয়ে কিছুটা বোঝানোর জন্য আপনাদেরকে চেষ্টা করছি মানুষের শরীরের ভিতরের। তো জিনের বিষয়টা তো আজ থেকে 1450 বছর আগে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের 51 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তো তোমার মধ্যে আমার নিদর্শন রয়েছে, আমি তো তোমার মধ্যে আমার নিদর্শন রয়েছে। সূরা জারিয়াত 51 নং আয়াত, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তারপরে যদি আমরা দেখি সূরা আবাসা, সূরা আবাসার 18, 19, 20 নং আয়াত, সূরা আবাসা 18, 19, 20 নং আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, শুক্রাণু থেকে আমাদেরকে সৃষ্টি করা ও সুপরিমিত করা মানে হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলতেছেন। আর সুপরিমিত অর্থ হচ্ছে যে সার্বিক সুষ্ঠু পরিমাত্রা।
মানে সর্ব জিনিস বা আমাদের পরিকল্পনা, কর্ম, প্রতিক্রিয়া সম্পাদনের সিস্টেম যথাযথ সম্পাদনা সহ সব বিষয় ইত্যাদি।
সম্পাদনের সিস্টেম সহ সব বিষয়। তো
তো বর্তমান বিজ্ঞান যেই জিনিসগুলো এই যে এখানে আমরা ডিএনএ সম্পর্কে, তারপরে হচ্ছে যে আমরা আপনার এই যে আরএনএ, তারপর হচ্ছে যে প্রোটিন, হ্যাঁ, তারপরে যে বৈশিষ্ট্যের বিষয়, তো দেখা যায় জিনগতভাবে দেখা যায় বাবা মা যেইভাবে হয় এইভাবে ছেলে হয়তোবা মায়ের মতো অনেক কিছু পায়, আবার ছেলে বাবার মতন অনেক কিছু পায়।
যেগুলো আপনার এই যে আরএনএ, হ্যাঁ, জিনগতভাবে হয়তোবা অনেক কিছু পায়, আবার ছেলে বাবার
তো জিনগতভাবে এইরকম পরিবর্তন এরকম দেখা যায়, জিনগতভাবে এটা মিল পাওয়া যায়।
দেখা যায়, হ্যাঁ,
হ্যাঁ, তো
এটা হচ্ছে যে
এটা হচ্ছে যে
মেডিকেল
মেডিকেল সায়েন্স ভাবে এটা হলো যে আর পবিত্র কোরআন 1450 বছর আগে কি বলছে সেটা আমি আপনাদেরকে বললাম।
ভাবে পবিত্র কোরআন 1400 বললাম। তো আসলে
তো আসলে এই জিন সম্পর্কে তারে আমি আসলে ওখানে এখানে এই জিন সম্পর্কেও তারে আমি প্রশ্ন করছিলাম যে সে দেখি এই সম্পর্কে কিছু একটু তথ্য দেয় কিনা।
এখানে সে দেখি দেয় কিনা। যাই হোক, সে দেখলাম হয়ে গেল,
তো যাই হোক, সে দেখলাম একেবারে নিশ্চুপ হইয়া গেল, চুপ হইয়া গেল, আর কিছু বললো না।
হ্যাঁ, তো আমি আর
হ্যাঁ, তো আমি আর তার সাথে কোনো মার্কেটিং করলাম না, কারণ এই সমস্ত জিনিস নিয়ে তর্ক বিতর্ক না করা।
না করাটাই।